দেখতে পেয়েছেন পাখিটা কিন্তু ধরতে গিয়ে বেরিয়ে গেল। পাখিটাকে দেখতে এই দেখুন এখান থেকে উড়ে সেই শেষ মাথায় গিয়ে চলে গেল, আবার এখান থেকে গিয়ে কিন্তু উড়ে যাবে। তো আবার কিন্তু যদি কোনো সময় পাখি আমার সেট আপ থেকে বেরিয়ে যায় কেজ থেকে, তাহলে কিন্তু অনেকটা উড়ে হাঁপিয়ে যায়। তো কিন্তু অবশেষে আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি পাখিটাকে ধরলাম, তবে পাখিটা একটু হাঁপিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি ছেড়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেকটাই সুখবর যে বাজিগার পাখির দামটা কিন্তু আগের থেকে আগের তুলনায় অনেকটাই কিন্তু বেড়েছে। তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আমার পাখিকে হাঁড়ি দিয়েছিলাম, তার আগে যে প্রোগ্রেস হয়েছিল, ডিম পেয়েছে, সবই কিন্তু আপনার সাথে শেয়ার করি যে কি ভিটামিন দেবেন, কি ক্যালসিয়াম দেবেন। যদি না না জানা থাকে আমার ইউটিউব চ্যানেলে যে ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে চেক আউট করে নিলে বুঝতে পেরে যাবেন। তো প্রত্যেকটা কিন্তু কেজ, এর মধ্যে কিন্তু সেপারেট কেজ, প্রত্যেকটা কেজে কিন্তু টোটাল দশ পেয়ার পাখি আছে, টোটাল দশ পেয়ার পাখি আছে। অ্যাডাল্ট পাখি আমি কিনে আনা হয়েছিল। অ্যাডাল্ট পাখি কিনে আনার কারণ, ও আমার যে ঘরের পাখিগুলো ছিল, যে বাচ্চা হয়েছিল সেরকমও দেখিয়েছিলাম, সেই বাচ্চাগুলো আমি কিন্তু সেল করিনি, আমি কিন্তু চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নিয়ে এসেছিলাম। ঘরে মেল পাখিগুলো রেখে দিয়েছিলাম, ফিমেল পাখি আমি অন্য জায়গা থেকে কিনেছিলাম। তাহলে ব্লাড লাইনটা চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যাওয়ার কারণে কিন্তু ডিম বাচ্চাটা খুব ভালো হয়, ঠিক আছে। তো আমি কিন্তু দেখলাম যে আমার যেসব সেপারেট কেজগুলোতে বেশ ভালো ভালো কিন্তু বাচ্চা হয়েছে, আপনার সাথে শেয়ারও করেছিলাম। এখনও তিনটে বাচ্চা একটি কেজে আছে, তার মা কিন্তু আবার অনেকটাই ডিম পেড়ে দিয়েছে। তো ডিম পেড়েছে কিন্তু আট নটা ডিম পেড়েছে। আর এপাশেও কিন্তু একটি বাচ্চা দেখুন, একটা কিন্তু হলুদটা, এই যে এইটা কিন্তু একটা বাচ্চা, তা কিন্তু আবার ডিম পেড়েছে। ওরও দুটো বাচ্চা বড় হয়ে গেছে, আমি আলাদা কেজে করে দিয়েছি। আর ছোট বাচ্চারা আলাদা করায়নি, কারণ মেল পাখিটা এখনো ফিডিং করাচ্ছে, সেলফ ফিডিং হয়নি বলে। তো এই তিনটে বাচ্চাকে কিন্তু আমি আলাদা করবো কিছুদিনের মধ্যেই। ওর মা পাখিটি আবার ডিম পেড়েছে। তো ডিম দেখলাম নটা ডিম, নটা ডিমের মধ্যে সাত আটটা ডিমের মধ্যেই দেখলাম ব্লাড আছে। তো ব্লাড আছে খুবই ভালো, যে পাখিগুলো ডিম পারবে তাদের সাথে এক্সচেঞ্জ করে বা ডিমগুলো ম্যাচিং করে আমি কিন্তু দিয়ে দেবো। তো মা পাখিটি হাঁড়ি থেকে দেখছে উকি মেরে যে আমি ক্যামেরা ঢোকাবো কিনা, সেই কারণে দেখুন যে কটা ডিম আছে, যে ডিমগুলো দেখতে পাচ্ছেন পটি লেগে আছে। পটি লেগার একটাই কারণ, ওপরে যে এখনো মেল বাচ্চাগুলো আমি আলাদা করিনি, সেই জন্য পটি লেগে যাচ্ছে এবং পটি করে দিচ্ছে। তো পাখিকে আমি যেমন খাবার দিই রিল্যাক্সের দানা সেরকমই খাচ্ছে। এই বাচ্চাটা কিন্তু খুবই ভালো বাচ্চা। আমি খাবার দিতে গেলে বা পাখিকে জল দিতে গেলে ও কিন্তু আমার আঙুলে কামড়ায়, হাতে কামড়ায়, মানে এসে আমার সামনে এসে বসে। খুবই সুন্দর হ্যান্ড টাইমের জন্য পাখিটা কিন্তু খুবই ভালো হবে। আপনারা দেখে বুঝতে পারছেন পাখিটি কিন্তু হাতে চলে আসছে, ঠিক আছে। এই পাখিটিকে ভেবেছিলাম আমি সেল করবো না, আমি কিন্তু আমার সেট আপেই রেখে দেবো। তবে বড় হলে কতটা ঠিক থাকবে সেটা আমি জানি না, ঠিক আছে। আর এই কেজেও কিন্তু আমি লক্ষ্য করলাম একটি বাচ্চা এখনো ছোট আছে, সেলফ ফিডিং চলছে, একটু একটু চলছে। আবার কিন্তু ধাড়ি পাখিটা ডিম পাড়তে আরম্ভ করছে, একটি ডিম পেড়ে দিয়েছে। যেখানে বেশি ডিম থাকবে সেখানে কিন্তু আমি ম্যাচিং করে নেবো। তো প্রত্যেকটা কিন্তু সেপারেট কেজ, আমি কিন্তু সেপারেট কেজ দিয়ে দিয়েছি। এই যে চার পেয়ার কিন্তু নিচের চার পেয়ার ডিম পেড়ে দিয়েছে, ওপরের এক পেয়ারও ডিম পেড়ে দিয়েছে, সেটাও দেখাবো, আমি আপনার সাথে শেয়ার করব।
ঠিক আছে। তো এখানে দেখুন আপনাদের এখানেও পাখিটা কিন্তু এটা হল্যান্ড আছে, হল্যান্ড ফিমেল আছে এটা, এটাও কিন্তু তিনটে চারটে ডিম পেড়ে দিয়েছে। খুবই সুন্দর, খুবই ভালো পেয়ার, চারটে বাচ্চা তোলে, চারটেই ডিম পাড়ে, খুবই সুন্দর। আপনার সাথে শেয়ার করেছিলাম, আগের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তার সাথে সাথে প্রত্যেকটা কিন্তু পেয়ার, যে প্রত্যেকটা আমার পেয়ার আছে খুবই ভালো পেয়ার, এদেরকে কিন্তু এখন হাঁড়ি দিয়েছি, আর হাঁড়ি দিয়েই কিন্তু আমি রিকভারি দেবো। তো এই পাখিটি বলছে আমার পাখি খাবার নেই, সেই জন্য আমাকে দেখাচ্ছে এটা। আমি কিন্তু খাবার দেওয়ার সাথে সাথেই পাখি কিন্তু খেতে আসছি। তো পাখিটি একটা মুভমেন্ট দেখে বোঝা যায় যে পাখিটি কি বলতে চাইছে, জল খাবে কি দানা খাবে, এটা যদি বাহ্যিকার পাখি বুঝতে পারেন তবেই বুঝতে পারবেন যে পাখিতে আপনার ডিম বাচ্চা ভালো করাতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা পেয়ার ভালো, আমি যদি সামনে থেকে আপনাদের দেখাই, এই পেয়ারটাও ডিম পাচ্ছে। আর এখানে যে রেনবো পেয়ারটাও আছে দেখাবো আপনাদের, খুবই ভালো। সবচেয়ে বড় কথা ওপরে যে নতুন পাখিটা আছে, ওপরে নতুন পাখিটাও কিন্তু ডিম পেড়ে দিয়েছে। এই যে আমি যদি আপনাদের দেখাই, এখানেও কিন্তু দুটো ডিম পেড়েছিল, একটি ডিম ফেলে দিয়েছে। এগুলো কিন্তু একদম ফার্স্ট টাইম ব্রিডিং এর ডিম, তো অনেক ডিম হয়তো নষ্ট হতেও পারে। বলতে বলতে কিন্তু আমার ফিমেল মেল পাখিটি কিন্তু আমার হাতে লেগেই মেল পাখিটা কিন্তু বাইরে উড়ে চলে গেল। এখন কিন্তু উড়ে মেল পাখিটি চলে গেল, ফিমেল পাখিটির ডিম একটি ডিম পেড়ে দিয়েছে, আর ডিম আরো ডিম পারবে। তো আমি পাখিটি দেখাতে গিয়ে আমার সেট আপ থেকে কিন্তু হলুদ পাখিটি উড়ে চলে গেল, একদম সেই জানলায় গিয়ে বসে আছে, আপনারা দেখতে পেয়েছেন। তো এখন কিন্তু ধরতেই কিন্তু খুবই অসুবিধা, কারণ পুরো হল ঘর, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক এরম করবে ওরা, দেখতে পেয়েছেন। পাখিটারও কষ্ট হয় গরমের সময়। তো যেক্ষেত্রে আমি কিন্তু নেট ব্যবহার করি, একটা একবার নেট ইউজ করলেই পাখিটা কিন্তু ধরা পড়ে যায়, ঠিক আছে। তো পাখিটা ধরে নিয়ে আপনার সাথে শেয়ার করছি, একটু আপনারা ওয়েট করুন, ধৈর্য করুন, আমার কিন্তু মোটামুটি সাফল্য দেখা যাচ্ছে। তো অবশ্যই কিন্তু পাখিটা ধরেও নিলাম। এবার ধরে কিন্তু মেল পাখি আছে, লম্বা মেল। এই মেল পাখিটি বাইরে থেকে কিনে আনা হয়েছিল, ফিমেল পাখিটি আমার ঘরের। তাই দেখি ডিম বাচ্চা কেমন হয়, সেটাও আজকে সব সেপারেট কেজে আছে, অ্যাডাল্ট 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 বলেই সেপারেট কেজ করা হয়েছে। আর যদি সেমি অ্যাডাল্ট হতো তাহলে কলোনি করলে খুবই ভালো হতো, কিন্তু অ্যাডাল্ট পাখি মারপিট হবে, তাই জন্য সেপারেট কেজ করেছি। কেরম বাচ্চা হয় সে কেরম সফলতা পাই আমার সাথে শেয়ার করবো। আর এই পেয়ারটা দেখুন, হোয়াইট পেয়ারটা খুবই সুন্দর, পুরো সেম টু সেম, শুধু মেল পাখিটার একটু হালকা ব্লু আছে, ঠিক আছে। এখানেও পাখিগুলো, এখানেও কিন্তু এখানেও কিন্তু একটা ফিমেল পাখিটি আমার ঘরের, মেল পাখিটি বাইরে থেকে কিনে আনা, প্রত্যেকটা পাখি। তো বন্ধুরা রেনবোটাও দেখো খুবই সুন্দর। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।